মহারাজ, কি ব্যাপার, আজকে এত সকাল সকাল সকলকে ডেকে পাঠালেন? আমার ঘুমটাও ঠিক মতন ছাড়েনি।
ঘুমাবে পরে, আমার একটা জরুরি ঘোষণা আছে। এই জঙ্গলে এবার থেকে কয়েকটা নিয়ম থাকবে, আর সেই নিয়ম কেউ ভঙ্গন করবে না। যে ভাঙ্গন করবে তাকে আমি এই জঙ্গল ছাড়া করে ছাড়ব।
মহারাজ, জঙ্গল তো নিজের আপন নিয়মে চলে, এর মধ্যে আবার নিয়ম আনার কি দরকার?
দরকার আছে, তাই জন্যই আমি নিয়ে আসছি নতুন কয়েকটা নিয়ম। এই জঙ্গলে আমি রাজা, রাজত্ব করতে গেলে নিয়ম শৃঙ্খলা থাকা দরকার।
আচ্ছা, একটু তাড়াতাড়ি বলেন, গুহায় গিয়ে আবার ঘুমাবো আমি।
আমি এখানে গুরুত্বপূর্ণ কথা বলছি আর তোমার ঘুমানোর দিকে মন। যাও, চলে যাও, তোমাকে শুনতে হবে না।
আরে না না, আপনি বলেন, চোখটা একটু লেগে গিয়েছিল, আর হবে না।
এবার থেকে কোনো বড় প্রাণী একদম ছোট প্রাণীকে শিকার করবে না। সকলে মিলে মিশে থাকবো আমরা। যার কাছে যা বুদ্ধি শিক্ষা আছে সেগুলো আমরা সকলে মিলে আদান প্রদান করব।
মহারাজ, তাহলে খাবো কি?
খাবার জন্য অনেক জিনিস আছে, আমার কথাই শেষ কথা। এখন যাও এখান থেকে সবাই, আর এই নিয়মটা যেন মেনে চলা হয়।
আরে এখনো তোরা উঠিসনি? খালি খাওয়া আর ঘুম, এছাড়া কি তোদের আর কোনো কাজ নেই রে? এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস? ওঠ বলছি, তাড়াতাড়ি উঠে পড়।
মা, আর একটু ঘুমাতে দাও না, বেশ ভালো স্বপ্ন দেখছিলাম, তুমি ভাঙিয়ে দিলে ঘুমটা।
পরে আবার স্বপ্ন দেখিস, এখন চল নদীতে সাঁতার কাটতে যাব। মা মা, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমি যাব না, তুমি দাদাকে নিয়ে চলে যাও। আমি দুজনকে নিয়েই সাঁতার কাটতে যাব, চল চল উঠে পড় দেখি। সাঁতার কাটতে কত মজা লাগে জানিস তোরা। আজকে একটু বেশিক্ষণ ধরে খেলা করব, কেমন?
মা, খিদে পাচ্ছে।
নদীতে চল আজকে, তাহলে মাছ ধরাও শেখাবো, তোরা দেখবি খুব মজা পাবি। তুমি আবার মাছ ধরা শিখিয়ে দেবে আমাদের? আমরা নিজেরাই যখন ইচ্ছা ধরবো আর খাবো।
এই বোন, তাহলে তাড়াতাড়ি চল, যখন খিদে পাবে মাছ ধরে খেতে পারবো তাহলে।
<laughs> দুজনেই হয়েছে পেটুক, খাবার দিলে কখনো না করবে না। আয় আয়, তাড়াতাড়ি আয়।
এই বয়সেই তো খাবো, বুড়ো হয়ে গেলে তো এমনিতেও কিছু খেতে পারবো না। তোর বড্ড পাকা পাকা কথা হয়েছে দেখছি, সব পাকামো বের করে দেব। চলে আমার সাথে, আমি নদীতে যাচ্ছি।
শিয়াল মামা, শিয়াল মামা, আমার জন্য একটু রাখবে, আমারও যে ভীষণ খিদে পেয়েছে।
আরে হ্যাঁ রে, থাকবি, রোজই তো তোকে একটুখানি দিই, আজকেও পেয়ে যাবি।
আজকে যে মাংস খেয়ে নিলাম, কিন্তু মহারাজ যে নিয়ম করে দিয়েছে শিকার করা যাবে না, তাহলে এবার খাবো কি?
আরে মহারাজের কথা ছাড়, সভাতে গিয়ে দেখলাম হাঁসের বেশ নধর ছানা হয়েছে, ওইগুলোকে এবার খেতে হবে, বেশ খেতে লাগবে।
আহা, শুনেই আমার জিভে পানি চলে এলো, কিন্তু মহারাজ জানতে পারলে ব্যাপারটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আরে জানতে পারবে না, সেই পরিকল্পনাও আমার করা হয়ে গেছে।
শিয়াল মামা, এর মধ্যে তুমি পরিকল্পনাও করে ফেললে? তোমার মাথায় যে অনেক বুদ্ধি, আমায় কিছুটা ধার দাও।
এখন ফাজলামি করার সময় নয়, এখন শিক্ষা দেওয়ার সময়। বুদ্ধি দেওয়ার পাঠশালা খুলবো আমি।
কিন্তু তাতে কি হবে?
কি হবে মানে? হাঁস নিজে থেকে তার বাচ্চাগুলোকে আমার কাছে দিয়ে যাবে।
তুমি উল্টো পাল্টা কথা বলছো এবার, যা তা বলে দিলেই বিশ্বাস করে নেব নাকি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, তুই আমার হয়ে প্রচার করে দিবি। আমি বুদ্ধি শেখানোর পাঠশালা খুলছি, তারপরই দেখবি ওই হাঁস তার বাচ্চাদের শিক্ষা দেওয়ার জন্য আমার পাঠশালায় পাঠাবে, তারপর মুড়িয়ে খেয়ে নেব।
আরে সাবাস, বুদ্ধিটা তো বেশ ভালো। আমি এক্ষুনি যাচ্ছি প্রচার করতে। এখন হাঁসেরা নদীতে থাকবে, ওখান থেকে প্রচার করা শুরু করব।
গুড্ডু, পিঙ্কি, আমার কাছে আয়। প্রথম কথা, আমার থেকে দূরে কোথাও যাবি না। আর দ্বিতীয় কথা, আমি যেটা বলবো সেটা মেনে চলতে হবে কিন্তু, তবেই আমি তোদের মাছ ধরা শেখাবো। হ্যাঁ মা, আমি সব কথা শুনবো।
আমি কি কোনোদিন তোমার কথা শুনিনি এমন হয়েছে? রোজই শুনি তো, আজকেও ঠিক শুনবো।
এই তো ভালো ছেলে মেয়েদের মতো কথা শুনলেই তো ভালো লাগে। ঠিক আছে, তাহলে তোমাদের শিক্ষা শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করব মা, আমি যে আর অপেক্ষা করতে পারছি না।
এটাই হচ্ছে তোদের প্রথম শিক্ষা, শিকারের জন্য অপেক্ষা করা আর ঠিক সময় বুঝে ঠোঁটে করে চেপে শিকারকে তুলে নেওয়া। কিন্তু মা, আমি কি করে জানবো কোথায় মাছ আছে? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছিস। যেখানে ছোট ছোট ঘাস পাতা শ্যাওলা থাকবে সেইখানে মাছও বেশি থাকবে, কারণ ছোট মাছেদের খাবার হলো শ্যাওলা। বুঝতে পেরে গেছি মা। মা, তাহলে এবার নদীতে নামতে পারি?
মা, আমি আগে তোমাকে মাছ ধরে দেখাবো। নদীতে নেমে পড়লাম।
এইমাত্র বললাম আমার অনুমতি ছাড়া কিচ্ছু করবি না। আমি তোকে বলেছি নদীতে নামতে, তুই হঠাৎ করে নেমে পড়লি কেন? দাদা, তোর দ্বারা কিচ্ছু শেখা হবে না। মা এইমাত্র বললেও ধৈর্য করতে হবে, তোর মধ্যে তো ধৈর্য ক্ষমতাই নেই।
না না, আমি মাছ ধরা শিখবো। মা ভুলে গেছে, আর হবে না।
আচ্ছা ঠিক আছে পিঙ্কি, তুইও নদীতে নেমে পড়, আর বেশি দূরে যাবি না কিন্তু, আমি এখানেই আছি। একটা করে মাছ ধরে আমার কাছে নিয়ে আয়। যেমনভাবে বলেছি ঠিক তেমনভাবেই ধরবি, দেখবি কোনো অসুবিধা হবে না। বাচ্চারা, আজকে মাছ ধরে কেমন লাগলো?
হ্যাঁ মা, খুব সুন্দর লাগছে। এইভাবেই আমরা প্রত্যেক দিন আসবো।
মা, তাহলে এই মাছগুলো আমরা এখন খাবো তো? হ্যাঁ, সবাই মিলে তাড়াতাড়ি খেয়ে নি চল, দুপুর হয়ে গেল, বাড়ি গিয়ে ঘুমোতে হবে তো।
সকলে শুনুন, সকলে শুনুন, আমাদের শিয়াল মামা বুদ্ধির পাঠশালা খুলছে। যারা যারা নিজের বুদ্ধির বিকাশ করতে চান তারা তারা অবশ্যই গিয়ে যোগাযোগ করুন।
বাহ, এ তো ভারী খুশির খবর বাচ্চারা। তাহলে এবার তোরা শেয়াল মামার কাছে বুদ্ধি শিখতে যাবি। আমি সন্ধেবেলায় নিয়ে যাব তোদেরকে, ঠিক আছে? মা, আমি যাব না, ওই শিয়াল মামাকে দেখলে আমার খুব ভয় লাগে।
না মা, আমিও যাব না। যদি আমাদের মেরে খেয়ে নেয় তখন কি হবে? আমি বাবা যাচ্ছি না।
আরে কিচ্ছু হবে না রে, আজকে বনের রাজা সিংহমশাই বলে দিয়েছেন সকলকে মিলেমিশে থাকতে, কেউ কারো শিকার করবে না। তাই ভয় পাস না, তোর মা তো আছে তোদের সাথে।
কিন্তু তাও আমার মন মানছে না।
আর কোনো কিন্তু নয়, আমি যেটা বলছি সেটাই হবে। এখন চটপট খেয়ে নে তো, সন্ধেবেলায় তোদের পাঠশালায় নিয়ে আসবো।
কিরে, কাজটা ঠিকঠাক করে এলি তো?
শিয়াল মামা, যা ভাবে প্রচার করে দিয়েছি, দেখবে কাল সকলেই তোমার কাছে শিকার নিজে হেঁটে হেঁটে আসছে।
বলিস কিরে, তুই কিভাবে নিশ্চিত হলি যে হাঁসের ছানাগুলো আসবেই?
আমি যখন প্রচার করতে করতে উড়ে যাচ্ছিলাম তখন ওদের কথা তো শুনতে পেয়েছি। ছানাগুলো তোমার ভয়ে আসতে চাইছিল না, কিন্তু হাঁস তাদেরকে জোর করে পাঠাবে।
এ তো মেঘ না চাইতেই জল। তুই এত ভালো কাজ করেছিস, তোকে তো পুরস্কার তো দিতেই হবে। কি পুরস্কার নিবি বল?
আমার কিছু পুরস্কার লাগবে না শিয়াল মামা, শুধু খাবার সময় ভাগটা একটু বেশি দিও।
আচ্ছা আচ্ছা, তাই পাবি। তুই যেহেতু আমার শিকারের বন্দোবস্ত করে দিলি, সেহেতু তোকে বেশি করে খাবার দেব। এবার খুশি তো?
খুশি মানে জোরদার খুশি। তুমি শুধু আমাকে খাবার দিও, আমি তোমাকে শিকার এনে দেব।
আজকের খাওয়া তো হয়ে গেছে, তাহলে এখন তুই তোর বাসায় যা। আমার এখন ঘুম পাচ্ছে, দেখি একটু ঘুমাবো।
আচ্ছা, তুমি তাহলে ঘুমাও, আমি বাসায় যাই। একটা কথা বলবো শিয়াল মামা, কিছু মনে করবে না তো?
আরে না না, কি বলবি বল।
দিন দিন তুমি খুব অলস হয়ে যাচ্ছ, খাওয়া আর ঘুম ছাড়া কিছুই করছো না। একটু ব্যায়াম করো, শরীর ভালো থাকবে।
আরে ধ্যাত তারিকা, ওসব ব্যায়াম আমার দ্বারা হবে না। আমি ঘুমালাম, তুই যা এখন।
রাজামশাই, ব্যস্ত আছেন? যদি ফাঁকা থাকেন তাহলে কয়েকটা কথা বলার ছিল।
আরে না না, আমি ব্যস্ত নই, তুমি কি বলবে বলো।
বলছি, আমি আমার ছানাদের শেয়াল মামার পাঠশালায় পাঠাতে পারি? কোনো বিপদ আপদ হবে না তো?
না না, কোনো বিপদ আপদ হবে না। আমি যখন নিয়ম করে দিয়েছি তখন সেই নিয়ম সবাই পালন করবে, এটা আমার বিশ্বাস। তুমি নিশ্চিন্তে তোমার ছানাদের শেখার জন্য শিয়াল মামার পাঠশালায় পাঠিয়ে দাও।
কিন্তু আমার যে মন মানতে চাইছে না।
তুমি ভয় পেও না, যদি কোনো কিছু মনে হয় তুমি আমার কাছে চলে এসো, আমি তোমার সমস্যার সমাধান করব। আর শিয়াল মামা যদি উল্টো পাল্টা কিছু করার চেষ্টা করে তাহলে শাস্তি তো জানেই।
তাহলে ঠিক আছে, আমি তাহলে এখন দিয়ে আসছি আমার ছানাদের। কাল সকালে একবার দেখে আসবো কেমন আছে।
হ্যাঁ, তোমার মন না মানলে রোজের একবার করে দেখা করতে যেও, অসুবিধা কি আছে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের মতো কমজোরি প্রাণীদের পাশে দাঁড়ানোর জন্য।
জঙ্গলের তো এটাই নিয়ম, শক্তিশালী প্রাণীরা নিরীহ প্রাণীদের রক্ষা করবে। কাল রাতে বনদেবী আমাকে স্বপ্নে দেখা দিয়েছিলেন, তিনি আমাকে এই আদেশ দেন।
অসংখ্য ধন্যবাদ মহারাজ। তাহলে এখন আমি আসি, ছানাগুলোকে শিয়াল মামার কাছে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও, কোনো কিছু অসুবিধা হলে আমাকে জানিও।
মা দেখো, শিয়াল মামা কেমন নাক ডেকে ঘুমাচ্ছে। একটু মজা করবো শিয়াল মামার সাথে।
একদম নয়, শিয়াল মামা তোদের শিক্ষাগুরু, আর শিক্ষাগুরুর সাথে কোনো দিন মজা ফাজলামি করতে নেই। তোরা দুজনে বুঝতে পেরেছিস আমার কথা? হ্যাঁ মা, বুঝতে পেরেছি। শিয়াল মামা, ও শিয়াল মামা, ঘুম থেকে ওঠো গো, আমার ছানাদের আপনার পাঠশালায় ভর্তি করতে এসেছি।
কি হয়েছে? আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে কেন?
আপনার পাঠশালায় আমার দুই ছানাকে শিক্ষার জন্য ভর্তি করতে এসেছি, আপনি শিক্ষা দেবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই শিক্ষা দেব। শিক্ষা দেওয়ার জন্যই তো আমি বুদ্ধির পাঠশালা খুলেছি। কিন্তু আমার পাঠশালার কয়েকটা নিয়ম আছে, এইগুলি মানতে পারলে তবেই আমি শিক্ষা দেব।
হ্যাঁ হ্যাঁ, আমার ছানারা সব নিয়ম মেনে চলবে। আপনি নিয়মগুলো বলুন।
আমার কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, আর ওরা এইখানে আমার কাছে থেকে শিক্ষা গ্রহণ করবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি মাঝে মাঝে আমার ছানাদের দেখতে আসব।
কিন্তু যখন তখন দেখতে এলে কিন্তু দেখা পাবে না। যতক্ষণ শিক্ষা চলবে ততক্ষণ ওদেরকে বিরক্ত করলে শিক্ষায় মনোযোগের ত্রুটি হতে পারে। তাই শিক্ষা শেষ হওয়ার পর দেখা করতে হবে।
আচ্ছা, সে আমি অপেক্ষা করব, অসুবিধা নেই। আমার ছানাদের দিয়ে গেলাম আপনার দায়িত্বে।
এই, তোদের নাম কি?
আমার নাম হলো গুড্ডু আর ওর নাম হলো পিঙ্কি।
তোরা আমার কাছে বুদ্ধির শিক্ষা লাভ করবি? তোরা কি যেতে ইচ্ছুক?
হ্যাঁ, আমাদের মা পাঠিয়েছে, মা যা বলে আমরা তাই করি, তাই এই শিক্ষা গ্রহণ করতেই হবে আমাদের।
বাহ, খুব ভালো। তোরা কি আমায় ভয় পাচ্ছিস?
প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু এখন আর ভয় লাগছে না শিয়াল মামা।
না রে, আমাকে ভয় পাওয়ার দরকার নেই। আমি খুব আস্তে আস্তে তোদের মেরে খেয়ে নেব, তোদের একটুও ব্যথা করবে না।
কি বলছো শিয়াল মামা? আমি তো ঠিক বুঝতে পারলাম না। গুড্ডু, তুই বুঝতে পেরেছিস?
না রে, আমিও তো কিছু বুঝতে পারলাম না। শিয়াল মামা, তুমি কি আমাদের বুদ্ধির প্রশ্ন করছো?
না রে না, এটা কোনো বুদ্ধির প্রশ্নই ছিল না। আমি তোদের মেরে খেয়ে নেব, ওটাই তোকে বললাম।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে বলছি দুষ্টু, শিয়াল শিক্ষার নামে এইসব।
সিংহ মামা জানতে পারলে কি হবে ভেবে দেখেছিস? ছেড়ে দে বলছি।
ছাড়বো বলে তো ধরিনি, তোদের শিকার করার জন্য তো এত হেফাজত করলাম, আর তোরা বলছিস ছেড়ে দে, আর আমি অত সহজেই ছেড়ে দেব ভাবলি কি করে?
শিয়াল মামা, ও শিয়াল মামা, বাইরে এসো।
কি হয়েছে, সকাল সকাল এত ডাকাডাকি কিসের জন্য?
আমার ছানারা কি করছে? খাওয়া দাওয়া করেছে তো? একবার দেখতে এলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছানা খাওয়া দাওয়া করে এখন পড়তে বসেছে, বেশ ভালো পড়াশোনা করছে।
হ্যাঁ, আমি তো জানি আমার ছানারা খুব ভালো। কই একটু বাইরে ডেকে দাও না, একবার দেখেই চলে যাব।
আমি তো তোমাকে কালই বললাম, যখন তখন এলে দেখা করা যাবে না। এই মাত্র পড়তে বসেছে, এর মাঝেই যদি আবার ডেকে দিই তাহলে ওদের মনোযোগটা কোথায় থাকবে বলো তো?
ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম। আসলে মায়ের মন তো সবসময় চিন্তায় থাকে।
তুমি চিন্তা করো না, ওরা ঠিক সময় খাচ্ছে, ঠিক সময় পড়াশোনা করছে। তুমি বরং পরে এসো, ওদের পড়া হয়ে গেলে দেখা করবে।
আচ্ছা, তাহলে আমি একটু পরে আসবো কেমন? ওদেরকে বলে দিও ওদের মা এসেছিল।
এখন আমি কিছু বলবো না ওদের, পড়াশোনার মাঝে বিরক্ত করতে আমি চাই না। ওদের যখন পড়া কমপ্লিট হয়ে যাবে তখন ওদেরকে আমি সব কথা বলবো।
বাহ, বেশ ভালো একটা শিক্ষাগুরু পেয়েছে। এরকমই তো একটা শিক্ষাগুরুর খোঁজ করছিলাম। আমি তো জানতামই না আমাদের শিয়াল মামা এত জ্ঞানী।
কি হলো গো, এখনো দাঁড়িয়ে আছো? যাও এখন, আমি ভেতরে গিয়ে ওদেরকে পড়াবো তো।
শিয়াল মামা, ও শিয়াল মামা, ঘুম থেকে ওঠো গো।
ওফ, কি হয়েছে রে, কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলি।
শিয়াল মামা, বিরক্ত হইও না, আমি আমার ছানাদের সঙ্গে একবার দেখা করতে এসেছি।
এখন হবে না, ওরা ভেতরে পড়াশোনা করছে, তুমি কালকে এসো।
কিন্তু কেন হবে না? তুমি তো বাইরে শুয়ে ঘুমোচ্ছ, তাহলে ওদেরকে কে শিক্ষা দিচ্ছে?
আরে ওদেরকে আমি কয়েকটা কাজ করতে দিয়েছি, ওটাই করছে। তুমি এখন এখান থেকে যাও, কালকে সকালে এসো।
ব্যাপারটা গন্ডগোলের লাগছে। শিয়াল মামা কিছু একটা তো আমার থেকে লুকোতে চাইছে। এমনভাবে বিরক্ত দেখাচ্ছে কেন? একবার মহারাজের কাছে গিয়ে এই কথাটা বলতেই হবে।
কি হলো গো, এখনো দাঁড়িয়ে আছো এখানে? যাও যাও। আরে আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও, সেই কোন সকালবেলা থেকে উঠে শিক্ষা দিচ্ছি।
আচ্ছা, আমি চলে যাব। তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও না গো। আমি ঠিক কোন সময় এলে আমার ছানাদের দেখতে পাবো?
আমি তো ওইভাবে বলতে পারবো না, যখন শিক্ষা বন্ধ থাকবে সেই সময় যদি তুমি আসো তবেই দেখতে পাবে।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, ওরা পড়াশোনায় খুব মন দিয়েছে, তাই তো?
এবার কখন শিক্ষা বন্ধ থাকবে সেটাও আমার হাতে নেই, সব দিন সমান হয় না। হ্যাঁ, এতক্ষণে ঠিক কথা বলেছ, এখন যাও।
ব্যাপারটা তো ভালো ঠেকছে না। দুবার এলাম, দুবারই আমাকে ফিরিয়ে দিল। একবার মহারাজের কাছে গিয়ে নালিশ করি, আমার ছানাগুলোর আবার বিপদ আপদ হলো না তো? মহারাজ, মহারাজ, আমার মনে হয় সর্বনাশ হয়ে গেল। আপনি আমার সন্তানদের বাঁচান মহারাজ।
কেন, কি হয়েছে? তুমি তো শিয়ালের পাঠশালায় তোমার সন্তানদের শিক্ষার জন্য দিয়ে এসেছিলে।
হ্যাঁ, ওটাই তো সমস্যা হয়ে গেছে। তারপর থেকে আমি দুবার শেয়ালের গুহায় গেছি। শিয়াল মামা আমার সন্তানদের সাথে দেখা করতে দিচ্ছে না, বলছে এখন পড়াশুনো করছে, কিন্তু শিয়াল মামা নিজে গুহার সামনে ঘুমোচ্ছে।
সে কি, শিয়াল এমন করছে?
মহারাজ, আপনি দয়া করে একবার চলুন, আমার মন মানছে না। আমার মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটেছে। আপনি দয়া করে আমায় সাহায্য করুন মহারাজ।
তুমি কেঁদো না, তুমি নিজেকে শান্ত করো। চলো, আমি যাচ্ছি।
মহারাজ, শিয়াল মামা যদি আমার সন্তানদের খেয়ে ফেলে তখন কি হবে?
আমি যখন আদেশ দিয়েছি তখন ও এই কাজ করবে না, আর যদি করে ফেলে তাহলে ওকেও মরতে হবে।
কিন্তু আমি যে আর আমার সন্তানদের ফিরে পাবো না।
এখন এতটা ভেঙে পড়লে হবে না, তুমি চলো আমার সাথে, আমি গিয়ে দেখি ব্যাপারটা কি হচ্ছে, তবেই তো বুঝতে পারবো।
হ্যাঁ চলুন রাজামশাই, আমার সাথে চলুন।
এই বজ্জাত শিয়াল, তাড়াতাড়ি গুহা থেকে বেরিয়ে আয়, তোর ফাজলামি আমি আজকে বের করে দেব।
আরে রাজামশাই, আপনি আবার কষ্ট করে আসতে গেলেন কেন? একটা খবর পাঠালেই তো আমি পৌঁছে যেতাম।
চুপ কর তুই। হাঁসের ছানাগুলোকে বাইরে ডাক একবার, ওর মা দেখা করবে। তুই দেখা করতে দিচ্ছিস না কেন?
না মানে ওরা তো শিক্ষালাভ করছিল তাই জন্যই, না হলে আমার আবার অসুবিধা কি?
তাহলে এখন ডাক। এখন তো রাতের বেলা, নিশ্চয়ই এখন আর পড়াশোনা করছে না।
না মানে এখন তো ওরা ঘুমাচ্ছে, কাল সকালবেলায় আবার উঠবে, ঘুম ভেঙে গেলে ওদের শিক্ষার অসুবিধা হবে।
তুই চুপ কর, আমি তোর গুহার ভেতর ঢুকে দেখব কি অবস্থা। তুই হাঁসের ছানাগুলোকে খেয়ে ফেলেছিস আর মিথ্যে কথা বলছিস আমাদের। তোর এত বড় দুঃসাহস!
আমার নিরীহ ছানাগুলোকে খেয়ে ফেললো। আমি তো ভেবেছিলাম খুব ভালো একজন শিক্ষকের কাছে শিক্ষা লাভ করছে।
মহারাজ, আমাকে ছেড়ে দিন, আমার ভুল হয়ে গেছে। বড্ড ক্ষুধা লাগছিল তাই খেয়ে ফেলেছি, আর এরকম হবে না।
ঠিক আছে, আমি তোকে ছেড়ে দেব, তাহলে হাঁসের ছানাগুলোকে ফিরিয়ে দে।
আমি হাঁসের ছানাগুলোকে কি করে ফিরিয়ে দেব মহারাজ? ওদেরকে আমি খেয়ে ফেলেছি।
তাহলে তোরও বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার কাছে কান্নাকাটি করে কিচ্ছু হবে না। আমার আদেশ যে অমান্য করবে তাকে মরতেই হবে।